আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব চলতি সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ বললেন ইসি সচিব চলতি সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা লক্ষ্যে নির্বাচন কমিশনে খসড়া জমা দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেছেন তিনি আজ রাজধানীর আগারগায়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সব কথা জানান ইসি সচিব তিনি আর বলেছেন নির্বাচন কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে চলতি সপ্তাহেই এরপর জানাব এখনো উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র কারণ জানালো র্যাব গেল এক বছরের সব থেকে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে গত বছরের পাঁচই অগস্ট থানা স্টেশনে ফেলে পালিয়ে গিয়েছিল পুলিশ সদস্য আরো লুট হয়েছিল তাদের আগ্নে অস্ত্র হওয়া অস্ত্রের একটা অংশ উদ্ধার হলেও এখনো প্রায় দেড় হাজার আগ্নেয়স্ত্র উদ্ধার হয়নি আগামী নির্বাচনের আগেই অস্ত্র উদ্ধার করতে না পারলে নির্বাচনের প্রভাব পড়তে পারে বলে মনে করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এদিকে মৎস্য সম্পদ সুরক্ষায় প্রাকৃতির প্রতি সদয় হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার মৎস্য সম্পদ রক্ষায় দেশবাসীকে পরিবেশের প্রতি সদয় হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস রাজধানীর আগারগায়ে সিনমট্টি সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় কাপোলিং হুক ভেঙে মহানগর এক্সপ্রেসের ছয় বগি লাইনচ্যুত ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস ওয়ের লাইন ট্রেন চলন্ত অবস্থায় দুটি বগির কাপোলিং হুক ভেঙে গিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে এর ফলে আপলাইনে ঢাকার সঙ্গে চট্টগ্রাম ও সিলেটে রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে আজ পৌনে ছয়টার দিকে আশুগঞ্জ রেলওয়ে স্টেশনের অদূরে এই ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব এবার ভারতে চীনের পররাষ্ট্রমন্ত্রীর ঝটিকা সফর নয়াদিল্লি বেজিং সম্পর্কের নতুন মোড় চীনের পররাষ্ট্রমন্ত্রী অং ই তিন বছরের মধ্য প্রথমবারের মতো ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আজ নয়াদিল্লিতে সাক্ষাৎ করেছেন পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন সফরত পররাষ্ট্রমন্ত্রী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন এবারে বিস্তারিত চলতি সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ বললেন ইসি সচিব চলতি সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করার লক্ষ্যে নির্বাচন কমিশনের খসড়া জমা দেওয়া হবে বলে জানিয়েছেন ইসি সচিব কমিশনার সিনিয়র সচিব আহমেদ নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে আশ্বস্ত করেছেন তিনি আজ দুপুরে রাজধানীর আগারগায়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সব কথা জানান ইসি সচিব তিনি বলেন নির্বাচন পরিকল্পনা কর্মপরিকল্প চূড়ান্ত হবে চলতি সপ্তাহে আক্তার আহমেদ আরও বলেন সীমানা নির্ধারণে বিরাশিটি আসনের বিপরীতে চব্বিশে আগস্ট থেকে শুনানি শুরু হয়ে চলবে চার দিন ধরে ভোটকেন্দ্রে বাড়ছে না ভোটকেন্দ্র বাড়ছে না তবে তিন হাজার ভোটারের জন্য একটি ভোটকেন্দ্র থাকবে একটি বুথ পাঁচশো এর জায়গায় ছয়শো করে ভোটার থাকবে তিনি আরও বলেছেন নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাই উত্তীর্ণ বাইশটি নতুন দলের তথ্য যাচাই মাঠ পচে চলমান প্রাথমিক যাচাইয়ে বাদ পড়া দলগুলোকে বাদ পড়ার কারণ জানানো হচ্ছে বলেও জানান তিনি আগামীতে কোন দল রাজনীতিতে থাকতে পারবে কোন দল থাকতে পারবে না এই বিষয়টি দেখার পরই জানান ইসি সচিব তিনি আরো বলেছেন আগামী নির্বাচন সুষ্ঠু করতে সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে তিনি বলেন চলতি সময়ের মধ্যে আমরা নির্বাচনের খসড়ার মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুস যেভাবে এটি নির্ধারণ করবেন আমরা সেভাবেই নির্বাচন দেওয়ার চেষ্টা চালিয়ে যাব বলে জানান তিনি বলেন এবারের নির্বাচন হবে বহুল কাঙ্ক্ষিত একটি নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে ভবিষ্যতের বাংলাদেশ নির্ধারণ করা হবে বলেও জানান তিনি এখনও উদ্ধার হয়নি দেড় হাজার অস্ত্র কারণ জানালো র্যাব গেল এক বছরের সব থেকে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে গত বছরের পাঁচ অগস্ট থানা এবং স্টেশনগুলো থেকে পালিয়ে গিয়েছিল পুলিশ সদস্যরা লুট হয়েছিল তাদের আগ্নেয়স্ত্র লুঠো অস্ত্রের একটা অংশ উদ্ধার হলেও এখনো প্রায় দেড় হাজার আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়নি আগামী নির্বাচনের আগে এই অস্ত্রগুলো উদ্ধার করতে না পারে নির্বাচনের প্রভাব পড়তে পারে বলে মনে করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা র্যাবের দাবি এসব অস্ত্রের কয়েক হাত বদল হয়েছে ফলে বেগ পেতে হচ্ছে উদ্ধারে আজ রাজধানীর কারণ বাজারে সংবাদ সম্মেলনে সব কথা জানানো হয় র্যাব জানায় এসব অস্ত্র কয়েক হাত বদল হয়ে অপরাধীদের কাছে চলে গেছে নির্বাচনকে সামনে রেখে অনেকেই পরিস্থিতি পরিস্থিতি খারাপের চেষ্টা করছে সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে র্যাব দু এর উপ অধিনায়ক নাজমুল্লাহের অদুত জানান লুঠা অস্ত্র উদ্ধারে অভিযান চলছে যদিও উদ্ধার করা কঠিন তবে আশা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যেভাবে তৎপরতা চালাচ্ছে এতে অস্ত্রগুলো উদ্ধার করা সম্ভব হবে রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে সংগঠিত অপরাধ নিয়ে তিনি বলেন ক্যাম্পের চিনিত মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেল ও জোয়া সেলিমকে একাধিকবার গ্রেপ্তার করা হলেও তারা জামিনে বেড়ে আবার অপরাধ করছে এদিকে আলাদা দুইটি ঘটনায় সংবাদ সম্মেলন করে র্যাব দশ তারা জানায় কেরানীগঞ্জে সৎ ছেলে হত্যার পিতা আজারুল সদ্দার এবং ফরিদপুরের ভাঙায় বিলের ভিতর বস্তাবন্দি লাশ উদ্ধারের ঘটনায় প্রধান আসামি জহরুল মুন্সি সুলতান সুলতানজইকে রোববার গ্রেপ্তার করা হয়েছে র্যাব আরও বলছে সব অপরাধীরা কীভাবে গ্রেপ্তারের পর বেরিয়ে যায় সে বিষয়টি আমার জানা নেই মৎস্য সম্পদ সুরক্ষায় প্রাকৃতিক প্রকৃতির প্রতি সদয় হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার মৎস্য সম্পদ রক্ষায় দেশবাসীকে পরিবেশের প্রতি সদয় হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুসা রাজধানীর আগারকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আহ্বান জানান তিনি প্রধান উপদেষ্টা বলেন পরিবেশের প্রতি না হলে বাংলাদেশের সমৃদ্ধ রাখা না প্রকৃতির প্রতি নির্দয়াচরণ অব্যাহত থাকলে একদিন মাছ আমাদের কপাল থেকে হারিয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য সদস্যবর্গ সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তাগণ মৎস্য চাষী উদ্যোক্তা ও গবেষকগণ উপস্থিত ছিলেন উদ্বোধনী ভাষণে ড ইনুজ বলেছেন মাছ আমাদের জন্য প্রাকৃতিক উপহার এটি কোনো কারখানায় উদ্বাতিত নয় বরং আল্লাহর দান অথচ আমরা এত নির্দয় হয়ে পড়েছি যে একদিন মাছ হয়তো আমাদের কপাল থেকে হারিয়ে যাবে প্রাকৃতিক আঘাত করলে আগামী প্রজন্ম খাদ্য নিরাপত্তা ও জীবিকার দিক থেকে বঞ্চিত হবে প্রধান উপদেষ্টা সতর্ক করে দিয়ে বলেছেন আমরা নদী শাসনের কথা বলে কিন্তু নদী পালনের কথা বলি না আমরা তাকে শাসন করতে চাই এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়া যায় তা করছি বর্জ্য তো নদীতেই দিচ্ছি নদী নালা এবং জলাশয় বর্জ্য ফেলছি বিষাক্ত রাসায়নিক ঢুকে দিচ্ছি পানি যদি না থাকে মাছ আসবে কোথেকে বলেও জানান তিনি ব্রাহ্মণবাড়া কাপলিং হুক ভেঙে মহানগর এক্সপ্রেসের ছয় বগি বিচ্ছিন্ন আশুগঞ্জে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস ট্রেন কাপলিং হুক ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছে এর ফলে আপলাইনে ঢাকার সঙ্গে চট্টগ্রাম ও সিলেটে রেল যোগাযোগ বন্ধ রয়েছে বিকাল পৌনে ছয়টার দিকে আশুগঞ্জ রেলওয়ে স্টেশন অদূরে এই ঘটনা ঘটে ব্রাহ্মণবাড়া রেলওয়ে স্টেশনের সহকারী মাস্টার মোহাম্মদ শাকির জাহান জানিয়েছেন চট্টগ্রাম থেকে আসাম মহানগর এক্সপ্রেস ট্রেনটি আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশের আগে দুটি বগির কাপোলিং হুক ভেঙে ছয়টি আলাদা হয়ে যায় নিয়ে নির্ধারিত সম্পন্ন করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় পরবর্তী ট্রেনটি ভৈরব রেল সেতুতে ওঠার পর ইঞ্জিন বিকল হয়ে পড়লে ট্রেনটি সেতুতে আটকে পড়ে এই ঘটনায় আপলাইনে ঢাকার সঙ্গে চট্টগ্রাম ও সিলেটের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে রেল কর্তৃপক্ষ ইতিমধ্যেই বিচ্ছিন্ন বগিগুলোকে সরিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা শুরু করেছে অবস্থায় সমস্ত যাত্রীদেরকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানানো হয়েছে কেউ যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করে ট্রেনের বগিগুলোকে আবার আগের অবস্থানে নিয়ে আসার জন্য চেষ্টা চালানো হচ্ছে এবং উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে